কিছু লোক আছে তাসবি নিয়ে ঘোরে, তাসবি আছে না, তাসবি নিয়ে দোকানে দোকানে ঘোরে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আছে না? এখন ইসলাম কি বিষয় ইসলামই বোঝে না। আমি যদি ওই তাসবিটা হাতে না লইয়া মনে মনে বলি আল্লাহু আকবার, আল্লাহ কি দেখে? কি আল্লাহ দেখে না? তাসবিটা থাকলে কি হয়? জনগণ জানে যে হুজুর একটা আল্লাহর ওলি, বুঝতেছেন? তাহলে তাসবির যদি হাতে থাকে গর্ব আসার সম্ভাবনা কি আমার হৃদয়ে আছে না? জনগণ বলবে মুন্সিবাড়ি মসজিদের ইমাম অথবা একজন মুসল্লি আছে সারাদিন তাসবি টেপে, কি ভাই বলে না? এজন্য তাসবিটা আপনার হাতে নেওয়া দরকার নাই। আপনার দরকারটা কি জানেন? পৃথিবীর সমস্ত মানুষগুলো যখন ঘুমিয়ে গেছে, আল্লাহর নবী মা আয়েশার সাথে ঘুমিয়েছিলেন। হঠাৎ দেখেন আল্লাহর নবী তার পাশে নাই। মনে মনে ভাবলেন তার আরো স্ত্রী আছে, হয়তোবা তাদের সাথে সময় কাটানোর জন্য তিনি গেছেন। বিশ্ব নবীকে তিনি খুঁজতে শুরু করলেন, কোথাও তাকে পাওয়া যাচ্ছে না। নামাজের স্থানে গিয়ে দেখতেছেন আল্লাহর নবী নামাজে দাঁড়িয়ে গেছেন। সূরাতুল বাকারা পাঠ করার পরে এক প্রায় দুই রাকাত নামাজে কয়েক পারা কোরআন তেলাওয়াত করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজে কয়েক পারা কোরআন তেলাওয়াত করছে। আমরা নামাজ পড়ি ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। গরুতে ধাওয়ায়, কি গরুতে ধাওয়ায় না? কম্পিউটার আর কি কাজ করে? মুসল্লির নামাজ এর থেকেও দ্রুত হইয়া যায়। হুজুরের থেকে মসজিদের ইমাম যে আছে সে তো মুসল্লির থেকে সূরা কেরাত ভালো জানে, নাকি কোনো সন্দেহ আছে? এখানে শুধু এই মসজিদেই না, বাংলাদেশের যত মসজিদ আছে মুসল্লি যদি সূরা দশটা জানে, হুজুরে জানে একশো। কি হুজুরে জানে না? আপনার স্পিরিট যদি হয় আশি, হুজুরের স্পিরিট হইতে পারে একশো বিশ। কি আপনি পারবেন হুজুরের সাথে? হুজুরে এক রাকাত শেষ করতে না করতে মুসল্লি একজনও নাই। বুঝতেছেন? আমাদের নামাজ, বিশ্বনবী নামাজ পড়তে লাগলেন আর সেজদা থেকে মাথা তুলতেছেন না। মা এসে মনে মনে ভাবলেন হাত্তা জানাংতা কবদাতা রূহ, তিনি ভাবলেন আল্লাহর নবী পৃথিবীতে নাই, এমন সেজদা দিচ্ছে। স্ত্রী ভাবতেছে স্বামী পৃথিবীতে নাই। তাকে চিমটি কাটলেন বুঝার জন্য। আল্লাহর নবীর পা থেকে রক্ত অথবা ঘাম পানি বের হয়ে গেল। দীর্ঘক্ষণ সেজদায় থাকার কারণে পা ফুলে উঠছে। সেজদায় আধ ঘন্টা থাকেন তো পারবেন? পাঁচ মিনিট পারবেন? দেখবেন পা ব্যথা শুরু হয়ে গেছে, হাসপাতালে যাওয়া লাগবে আপনার।
আল্লাহর নবীকে পা চিমটি দিয়ে যখন তিনি নামাজ শেষ করলেন, বিশ্ব নবীকে প্রশ্ন করা হলো, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার। ও নবী, আপনার পূর্বের গুনাহ, ভবিষ্যতের গুনাহ, আগের গুনাহ, পরের গুনাহ, সমস্ত গুনাহ তো আমার আল্লাহ ক্ষমা ঘোষণা করেছেন। তাহলে এত দীর্ঘ টাইম, লং টাইম কেন সেজদায় থেকে তারপর দু চোখের পানি ছেড়ে, দাড়িগুলো ভিজা, চোখের মণিগুলো ভিজা, আল্লাহর নবী বলতেছেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এর মানে হচ্ছে, ও আল্লাহ, আমার হিসাব নিকাশকে তুমি সহজ করে দিও। বুঝতেছেন কথা? আল্লাহর নবী আল্লাহকে বলতেছেন, তাহাজ্জুদ পরে কেঁদে কেঁদে বলতেছেন, চোখের পানি। মা আয়েশা বললে, বুখারীর বর্ণনা, চোখের পাতাগুলো ভিজা, দাড়ি মুবারক ভিজা। দাড়ি কি ভেজে? দুই এক ফোঁটা পানিতে দাড়ি ভেজে? কথা ভাঙ্গাই দেই, আমার চোখ থেকে এক ফোঁটা পানি পড়লে বা দুই ফোঁটা পানি পড়লে আমার দাড়ি ভিজে যাবে? তাহলে বুঝতে হবে দাড়ি ভিজতে ব্যাপক কান্নাকাটির দরকার। যার কোনো গুনাহ নাই, আগের গুনাহও মাফ, পরের গুনাহও মাফ, সে ব্যক্তি বললেন হাসিবনি হিসাবান ইয়াসীরা, হিসাবকে সহজ করে দিও। মা আয়েশা বললেন, সমস্ত গুনাহ তো মাফ, তারপরে হিসাব সহজ করার জন্য কেন বলেন? আল্লাহ আল্লাহর নবী বললেন, ও আয়েশা, এজন্যই বলি আমার জীবনে কিছুই ছিল না, এখন আমাকে আল্লাহ পাক এমন একটা অবস্থানে নিয়ে গেছে, আফালা ইয়াকুনু আবদান শাকুর, আমি কি আমার আল্লাহর সেই কৃতজ্ঞতা বর্ণনা করব না? জোরে বলি সুবহানাল্লাহ।